আসসালামু আলাইকুম, আমি ডাক্তার পারভেজ, পেশায় একজন ডেন্টাল সার্জন। আমি পাশ করেছি ঢাকা ডেন্টাল কলেজ থেকে। আমি বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিস অর্থাৎ বিসিএস এর স্বাস্থ্য ক্যাডারে কর্মরত আছি। বর্তমানে আমার কর্মস্থল হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটা এক্সপিজি হসপিটাল নামে পরিচিত। ওখানে আমি ডেপুটেশনে আছি, এমডি কোর্স করছি পেরিওডন্টোলজি সাবজেক্টে, অর্থাৎ ডক্টর অফ মেডিসিন এই কোর্সে আছি পেরিওডন্টোলজি সাবজেক্টে। আজকে আমি আপনাদের স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলবো। যেহেতু আমি ওরাল ডিজিজ নিয়ে কাজ করি, সেজন্য ওরাল ডিজিজ নিয়ে বলবো। আমাদের দেশে ছোটবেলা থেকে আমরা দেখতাম, আমি ছোটবেলায় গ্রামে বড় হয়েছি, মানুষের মুখে দুর্গন্ধ হয়। এই দুর্গন্ধ নিয়ে অনেকে লজ্জা পায়, সমাজে বা কোথাও গেলে দুর্গন্ধের কারণে অনেকে কমপ্লেইন করে। সেজন্য অনেকে, আমি গ্রামে ছোটবেলায় শুনতাম এটা হচ্ছে মুখ পচা রোগ, মানে মুখ পচে গিয়েছে এরকম একটা মিথ বা কথা প্রচলিত ছিল। এবং যাদের এই সমস্যাটা ছিল তারা বেশ লজ্জা সম্মুখীন হতো, যেহেতু সামাজিক প্রোগ্রামগুলোতে বা বিভিন্ন জায়গায় দুর্গন্ধ আসলে তো আশেপাশে ছড়িয়ে যেত। এখন এই দুর্গন্ধটা হওয়ার কারণটা কি, আমরা অনেকগুলো কজ আছে, তার মধ্যে মেইন কারণটা কি সেটা বলবো। এটা মেইনলি ব্যাকটেরিয়া গঠিত হতে পারে, যেহেতু মুখের লোকাল কজ যদি হয় ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে। মুখে মেইনলি যে ব্যাকটেরিয়াগুলো থাকে অ্যানারোবিক ব্যাকটেরিয়া, অ্যানারোবিক ব্যাকটেরিয়াগুলো ভোলাটাইল সালফার আর হচ্ছে মার্কেপটিন উৎপন্ন করে। এই ভোলাটাইল সালফার আর হচ্ছে মার্কেপটিনই মুখের দুর্গন্ধের জন্য যদি লোকাল কজ হয়ে থাকে অন্যতম দায়ী। ডাক্তারি হিসেব করে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি কারণে মুখের দুর্গন্ধ হতে পারে, এটা একটা লোকাল কজ, আর একটা হচ্ছে সিস্টেমিক কজ বা মুখের বাইরের কজ। লোকাল কজটা হচ্ছে মুখের ভিতরে যে সমস্যাগুলো থাকে সেখান থেকে মুখে দুর্গন্ধ হতে পারে, আবার মুখের বাইরে যে সমস্যাগুলো আছে সেখান থেকেও দুর্গন্ধ হতে পারে। এখন মুখের ভিতরে কি সমস্যাগুলো হতে পারে, আমরা নর্মালি প্রতিদিন খাবার খাই এবং এই খাবারগুলোর সাথে আমাদের মুখের যে স্লাইভা আছে, স্লাইভার স্লাইভারি গ্লাইকোপ্রোটিন এগুলো মিক্স হয় এবং মুখে এগুলো জমে থাকে, এগুলোকে পেলিকল বলে। 24 আওয়ার পর পর এই পেলিকল ওয়াশড আউট হয়ে যায়। কিন্তু মুখের ভিতরে যদি এই ময়লাগুলো জমে থাকে, সেটা দাঁতের মাড়ি বরাবর হতে পারে বা দুই দাঁত বরাবর হতে পারে, এখান থেকে প্লাক সৃষ্টি হয়। প্লাক, ডেন্টাল প্লাক বা বায়োফিল্ম বলে। বর্তমান সময়ে বায়োফিল্ম শব্দটাই বারবার উচ্চারিত হয়। বায়োস মানে লাইফ, মানে এই ফিল্ম যে খাবার বা এইসব স্লাইভারি গ্লাইকোপ্রোটিন যে ফিল্ম থাকে, এখানে 70 to 80% হচ্ছে ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া হচ্ছে বায়োস বা লাইফ। এই কারণেই আমরা এই বায়োফিল্ম বলি বা ডেন্টাল প্লাক সমার্থক, বাট বায়োফিল্ম শব্দটা বেশি উচ্চারিত হয়। এবং এই ব্যাকটেরিয়াগুলো হচ্ছে মুখের যে ব্যাকটেরিয়া আছে, আমরা জানি প্রায় 734 প্রজাতি বা স্ট্রেইন স্পেসিস মুখের ভিতরে আছে। এর মধ্যে মানে এক একটা প্রজাতির ভিতরে আরো অনেক ব্যাকটেরিয়া আছে, অ্যারোবিক, অ্যানারোবিক এবং অন্যান্য ব্যাকটেরিয়াগুলো আছে, ফ্যাকাল্টিক অ্যারোবিক, ইন্টারসেলুলার, অব্লিগেট, এরকম অনেক ভাগে ভাগ করা হয়। বাট মুখের দুর্গন্ধের জন্য অন্যতম দায়ী হচ্ছে অ্যানারোবিক ব্যাকটেরিয়াগুলো। এর মধ্যে পোরফাইরোমোনাস জিঞ্জিভালিস আছে, প্রিভোটেলা ইন্টারমিডিয়েট, ফিউজোব্যাকটেরিয়াম নিউক্লিয়েটাম, তারপর হচ্ছে ল্যাক্টোবেসিলাস, এইসব ব্যাকটেরিয়াগুলোই অ্যানারোবিক ব্যাকটেরিয়া হিসেবে কনসিডার করা হয় এবং এরাই মুখের দুর্গন্ধের জন্য দায়ী। এবং এই ডেন্টাল প্লাক বা বায়োফিল্ম কি করে, এরা হচ্ছে আমাদের মুখে মাড়ির ওখানে জমে আস্তে আস্তে করে স্টেগনেশন এরিয়া তৈরি করে, মানে আঠার মতো লেগে থাকে এক ধরনের অ্যাডহেসিভ মলিকুল দিয়ে, শেষে ওখানে মাড়ির প্রদাহ সৃষ্টি করে, যেটাকে আমরা জিঞ্জিভাইটিস বলি বা মাড়ির প্রদাহ। মাড়ির প্রদাহ হলে ওখানে বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেটরি চেঞ্জ আসে, মানে প্রদাহজনিত পরিবর্তন আসে, তখন ভেসেলগুলো, রক্তনালীগুলো প্রমিনেন্ট হয়ে যায়, আলসারেশন তৈরি হয়। রক্তনালীগুলো প্রমিনেন্ট হলেই ওখান থেকে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়, যেমন রক্ত পড়ে বা দুর্গন্ধ তৈরি হয়, কারণ ব্যাকটেরিয়াগুলো ওখানে পারসিস্ট করে। এটা একটা কজ যে জিঞ্জিভাইটিস মুখের দুর্গন্ধের জন্য অন্যতম একটা কজ। কিন্তু অনেকদিন যাবত অনেক পেশেন্ট যারা মুখের যত্ন নেন না, মানে মুখের হাইজিন মেনটেন করেন না, তাদের ক্ষেত্রে জিঞ্জিভাইটিস অনেক সময় আস্তে আস্তে পারসিস্টেন্ট ভাবে যা অনেকদিন যাবত থেকে গেলে জিঞ্জিভাইটিস থেকে পেরিওডন্টাইটিস ডেভেলপ করে। জিঞ্জিভাইটিস আর পেরিওডন্টাইটিসের বেসিক ডিফারেন্স হচ্ছে, পেরিওডন্টাইটিস হচ্ছে দাঁতের চারপাশে যে স্ট্রাকচারগুলো থাকে, যেমন বোনস, পেরিওডন্টাল লিগামেন্ট মানে হাড্ডি, তারপর আমাদের শরীরে যেমন টানা দেয়া এক ধরনের সুতার মতো থাকে লিগামেন্ট বলে, এই লিগামেন্ট এবং হচ্ছে সিমেন্টাম, এইসব স্ট্রাকচারগুলোকে এফেক্ট করে। এই জিঞ্জিভাইটিস পেরিওডন্টাইটিস অন্যতম মুখের দুর্গন্ধের জন্য দায়ী। তাছাড়া অনেক সময় মুখে ফোড়া হয়, যেটাকে জিঞ্জিভাল অ্যাবসেস বলে বা পেরিওডন্টাল অ্যাবসেস বলে, এগুলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এখান থেকেও মুখের দুর্গন্ধ তৈরি হতে পারে। প্লাস হচ্ছে কারো মুখে যদি কোনো আলসারেশন থাকে, আমরা প্রায়ই দেখি বিভিন্ন ধরনের ulcer, traumatic ulcer, aphthous ulcer, মানে এগুলো এক একটা নাম, আঘাতজনিত আলসার বা স্ট্রেস থেকে অ্যাপথাস আলসার হয়, এইসব কারণেও মানে যদি কোনো ব্যাকটেরিয়া এখানে সংক্রমিত হয় সেক্ষেত্রেও দুর্গন্ধ হতে পারে। তাছাড়া মুখে ডেন্টাল ক্যারিজ মানে দন্তক্ষয় বা ক্যাভিটিস বলি আমরা অনেক সময় লোকাল ল্যাঙ্গুয়েজে, এই ডেন্টাল ক্যারিজ থেকেও যদি অনেকদিন পারসিস্টেন্ট থাকে, সে চিকিৎসা না নেয়, সেক্ষেত্রেও মুখে দুর্গন্ধ হতে পারে। অনেক সময় আমরা দেখি মুখে মানুষ ফিলিং ইউজ করে, মানে বিভিন্ন ধরনের লাইট কিউর ফিলিং আছে, মানে যেটাকে কম্পোজিট রেজিন বলে বা অ্যামালগাম, বা এইসব জায়গায় অনেক সময় জিআইসিও ইউজ করা হয় বাচ্চাদের ক্ষেত্রে। এইসব জায়গায় অনেক সময় দেখি আমরা একটা স্ট্যাগনেশন এরিয়া তৈরি হয়, মানে খাবার জমে থাকে, এইসব জায়গাও খাবার জমে জমে এগুলো পচে দুর্গন্ধ ছড়াতে পারে। আর হচ্ছে মুখে যদি কারো ম্যালোক্লুশন থাকে, মানে হচ্ছে আঁকা বাঁকা দাঁত থাকে, ঠিকমতো অক্লুশন মানে যেভাবে অক্লুশনটা থাকার কথা সেভাবে যদি না থাকে, ম্যালোক্লুশনের কারণেও খাবার জমে ম্যালোক্লুশনের এরিয়ার, বিশেষ করে আমরা দেখি ম্যাক্সিমাম সময় কারেকশন না করলে নিচের দাঁতগুলোতে, সামনের অ্যান্টেরিয়র টুথগুলোতে একটা আর একটা ওভারল্যাপ করে থাকে, এইসব ওভারল্যাপিং বা ম্যালোক্লুশনের কারণে ওখানে স্ট্যাগনেশন এরিয়া বা খাবার জমলেও দুর্গন্ধ ছড়াতে পারে। এছাড়া আমরা অনেক সময় দেখি পেরিকরোনাইটিস, মানে আক্কেল দাঁত যে ওঠে, আক্কেল দাঁতের ওখানে যে অপারকুলাম থাকে, একটা মাংস থাকে, ওই মাংসের নিচে প্রায় খাবার জমে যায়, সেখান থেকেও দুর্গন্ধ হতে পারে, এটাকে আমরা পেরিকরোনাইটিস বলি। আরো কিছু ডিজিজ আছে, যেমন কারো যদি স্লাইভেশন কম থাকে, মানে থুতুর পরিমাণ কম থাকে, জেরোস্টোমিয়া বা ড্রাই মাউথ, এইসব ক্ষেত্রেও মুখে দুর্গন্ধ হতে পারে। এগুলো হচ্ছে লোকাল কজ, এবং এই লোকাল কজগুলো আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? লোকাল কজের ক্ষেত্রে জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস থাকলে অবশ্যই ওরাল হাইজিন মেনটেন করব। ওরাল হাইজিন কিভাবে মেনটেন করব? আমরা রেগুলার দাঁত ব্রাশ করব, সকালে এবং রাতে দাঁত ব্রাশ করব, এবং সুন্দরভাবে ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও আছে কিভাবে দাঁত ব্রাশ করতে হয়, এবং নর্মালি 2 থেকে 3 মিনিট দাঁত ব্রাশ করতে হয়, বেশি করার প্রয়োজন হয় না। ফ্লোরাইড সমৃদ্ধ টুথপেস্ট ব্যবহার করব। বাজারে বিভিন্ন ধরনের মেডিকেটেড ফ্লোরাইডেড পেস্ট আছে, এগুলো আমরা কোনো কারো ব্র্যান্ড নেম না বলি, কিন্তু বিভিন্ন ধরনের পেস্ট আছে, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এবং আইডিয়াল ওয়েতে দাঁত ব্রাশ করতে হবে এবং কোনোভাবেই আমরা জোরে জোরে দাঁত ব্রাশ করব না, তাহলে দাঁতের মাড়ি ক্ষয় হতে পারে এবং দাঁতের অ্যাব্রাশন, যেটা হচ্ছে জোরে জোরে ব্রাশ করার কারণে হতে পারে, সেক্ষেত্রে দাঁত ক্ষয় হয়ে যেতে পারে এবং সেন্সিটিভিটি ডেভেলপ করতে পারে। আল্লাহ আমাদেরকে অনেক সুন্দরভাবে একটা মুখ দিয়েছে, সেটা মেনটেন করাও আমাদের দায়িত্ব। এবং যেসব মানুষের ক্যাভিটি থাকে, মানে ডেন্টাল ক্যারিজ থাকে, সেই ডেন্টাল ক্যারিজের চিকিৎসা নিতে হবে ডেন্টিস্টের কাছে গিয়ে। জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস থাকলে স্কেলিং, পলিশিং, রুট প্ল্যানিং, এগুলো হচ্ছে চিকিৎসার নাম। এগুলো একজন রেজিস্টার্ড চিকিৎসক সে এই চিকিৎসাগুলো সুন্দরভাবে করে দিলে মুখের দুর্গন্ধ দূর হতে পারে। কারো যদি স্লাইভার সমস্যা থাকে, যে স্লাইভা কম হচ্ছে, সেক্ষেত্রে বিভিন্ন আমরা বলি যে সুগার মানে চিনি ছাড়া চুইংগাম আছে সেটা চাবাতে, অথবা স্লাইভা সাবস্টিটিউট আছে এটাও ব্যবহার করতে পারে। তারপর হচ্ছে কারো যদি জেরোস্টোমিয়া থাকে, এই জেরোস্টোমিয়ারও চিকিৎসা আছে, স্পেসিফিক চিকিৎসা, যেহেতু একটা অটোইমিউন ডিজিজ, জেরোস্টোমিয়ার চিকিৎসা নিতে হবে। তারপর হচ্ছে কারো যদি ড্রাই মাউথ আরেকটা কারণে হতে পারে, যেমন আমরা রেডিয়েশন থেরাপি নেই, পোস্ট রেডিয়েশন থেরাপির কারণেও ড্রাই মাউথ হতে পারে, সেক্ষেত্রে মিউকোসাইটিস বা ড্রাই মাউথ তৈরি হয়, সেক্ষেত্রে ওইসব ক্ষেত্রেও আমাদের ভালোভাবে অবজারভেশন রাখতে হবে, যেহেতু রেডিয়েশন থেরাপি নেওয়া হয়েছে। তারপর ডেন্টাল ক্যারিজ থাকলে সেটা চিকিৎসা নিব, ফিলিং লাগলে ফিলিং করব, রুট ক্যানেল লাগলে রুট ক্যানেল করবো, পেরিকরোনাইটিস থাকলে সেটা অবশ্যই চিকিৎসা করব। যদি ইমপ্যাক্টেড দাঁত এমন পজিশনে থাকে যেটা সেটা প্রপার পজিশনে আসবে না, সেক্ষেত্রে সেই দাঁতটা আমরা তুলে ফেলবো, অথবা পেরিকরোনাইটিস এর অন্যতম একটা চিকিৎসা আছে অপারকুলেক্টমি, যেটা সব টিস্যু থাকে ওটা আমরা কেটে ফেলি। এ হচ্ছে ওভারঅল চিকিৎসা। তারপরও আমরা মেইন হাইজিন বা মেনটেন করার জন্য আমরা মাউথ ওয়াশ ইউজ করি। মাউথ ওয়াশের জন্য যেটা ব্যাকটেরিসাইডাল মাউথ ওয়াশ, যাদের ইন্ডিকেশন আছে, প্রয়োজন আছে, সেক্ষেত্রে ব্যাকটেরিসাইডাল মাউথ ওয়াশ ইউজ করবো। একটা হচ্ছে ক্লোরোহেক্সিডিন আর একটা হচ্ছে পভিডন আয়োডিন। এইসব মাউথ ওয়াশগুলো মানুষের ব্যাকটেরিয়া যেগুলো ক্ষতিকারক মানে রোগ সৃষ্টি করে এবং এগুলো প্রতিকারক হিসেবে ব্যবহৃত হয়। এখন আমরা আসি সিস্টেমিক কজ। সিস্টেমিক কি কি কারণে আমাদের মুখে দুর্গন্ধ হতে পারে। একটা কজ হচ্ছে টনসিলাইটিস বা টনসিল স্টোন। আমরা বিভিন্ন ধরনের টনসিলের বিভিন্ন ডিজিজ থাকে, যেহেতু একটা ওরাল ক্যাভিটির পিছনের দিকে থাকে, এখানেও যদি কোনো ইনফেকশন থাকে সেক্ষেত্রে সেখান থেকেও দুর্গন্ধ হতে পারে। আরেকটা হচ্ছে ফেরিনজাইটিস, মানে ফেরিংসের যদি প্রদাহ বা ইনফ্লামেশন হয় সেটার কারণেও হতে পারে। আরেকটা হচ্ছে সাইনোসাইটিস, আমাদের নাকের যে দুই পাশে বিভিন্ন ধরনের বায়ুকুঠুরি বা সাইনাস থাকে, এখানেও যদি ইনফ্লামেশন বা ইনফেকশন থাকে সেক্ষেত্রেও দুর্গন্ধ হতে পারে। এগুলো হচ্ছে আমাদের মুখের আশেপাশের। এছাড়া কিছু সিস্টেমিক ডিজিজ আছে, যেমন কারো যদি ক্রনস ডিজিজ মানে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ, আইবিডি, এটার মধ্যে আছে ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, এইসব ডিজিজ থাকলেও সারা গাঁট জুড়ে গা থাকে এবং দুর্গন্ধ তৈরি হতে পারে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে। এবং লিভার ডিজিজের কারণে মাস্টি অর্ডার হয়, এই মাস্টি অর্ডার হওয়ার কারণেও দুর্গন্ধ হতে পারে। তারপর যাদের কিডনি ডিজিজ থাকে, যেটা সিকেডি থাকলে ফিশি মানে মাছের মতো মুখে দুর্গন্ধ হয়। তারপর একটা আছে ডায়াবেটিস মেলাইটাস। ডায়াবেটিস মেলাইটাস যদি কারো আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস থাকে, সেক্ষেত্রে এসিটোন লাইক মানে ডায়াবেটিক কিসিডোসিস বা হাইপারঅসমোলার নন কিটোটিক কোমা, এইসব পেশেন্টদের এসিটোন লাইক মানে মিষ্টি জাতীয় মানে একটা মুখে দুর্গন্ধ আসে। এই সিস্টেমিক ডিজিজ থাকলে অবশ্যই যদি ইনফেকশন দিয়ে হয়, টনসিলাইটিস, ফেরিনজাইটিস বা সাইনোসাইটিস, এসব ক্ষেত্রে স্পেসিফিক অ্যান্টিবায়োটিক ইউজ করে ইনফেকশন কমানো যেতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই ENT doctor শরণাপন্ন হব। আর যদি লিভার ডিজিজ, কিডনি ডিজিজ বা আইবিডি বা অন্যান্য সিস্টেমের ডিজিজ থাকে, আমরা সেই সিস্টেমিক ডিজিজ স্পেশালিস্টের দ্বারস্থ হবো এবং সেখান থেকে চিকিৎসা নেব। এভাবেই আমরা মুখের দুর্গন্ধ দূর করতে পারি। আর মুখে আমরা সবসময় চাই মানুষের মুখটা সুন্দর থাকুক, কারণ মুখ হচ্ছে এক ধরনের আয়না। একটা মানুষের সারা বডি কেমন সেটা মুখের চেহারা মানে আয়না দেখে বোঝা যায়। এবং আরো বলে রাখি, মুখের জীবাণুগুলো আমরা অন্য শরীরের অন্যান্য জায়গায় ছড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে মুখের জীবাণু যদি অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে অনেক ধরনের ডিজিজ হতে পারে। যেমন আমাদের মুখের জীবাণু যদি হার্টে চলে যায়, কারো যদি হার্টের ভালভুলার ডিফেক্ট থাকে, যেমন কারো জন্মগত ভালভুলার ডিফেক্ট যেমন টেট্রালজি অফ ফ্যালট বা রিউমেটিক ফিভার থেকে বাল্ব ডিফেক্ট হতে পারে, মাইট্রাল বাল্ব বা ট্রাইকাসপিড বাল্ব, এইসব বাল্ব ডিফেক্ট হতে পারে। সেক্ষেত্রে সেসব পেশেন্টের এন্ডোকার্ডাইটিস হওয়ার চান্স থাকে, বিশেষ করে মুখের স্ট্রেপ্টোকক্কাস যে ব্যাকটেরিয়া আছে এটা দিয়ে এন্ডোকার্ডাইটিস হতে পারে। সেজন্য আমরা অবশ্যই প্রোফাইলেক্সিস ইউজ করব এবং ওরাল হাইজিন মেনটেন করব, যাতে স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া গিয়ে আমাদের শরীরে কোনো ক্ষতি না করতে পারে। এছাড়াও আরেকটা যে অ্যানারোবিক ব্যাকটেরিয়া আছে পোরফাইরোমোনাস জিঞ্জিভালিস, এটা বডির সারা শরীরে এই ব্যাকটেরিয়াটা ছড়িয়ে যেতে পারে। এটা মেনলি পেরিওডন্টাইটিস করে। এই ব্যাকটেরিয়া আমাদের হার্টে যেতে পারে, কিডনিতে যেতে পারে, লিভারে যেতে পারে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে এবং সিস্টেমিক ডিজিজ করতে পারে। ধন্যবাদ সবাইকে। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করেছি এবং আমরা চাই সবাই সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সুস্থ জীবন সুন্দর জীবন এবং সুস্থ জীবন কর্মঠ জীবন। এদেশের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেক দায়িত্ব যাতে আমরা রাষ্ট্রকে সঠিকভাবে সেবা দিতে পারি এবং সেবা দেওয়ার জন্য আমাদেরকে সুস্থ থাকতে হবে এবং সুস্থ থাকার অন্যতম উপায় হচ্ছে নিজেদের শরীর চর্চা করা, বিশেষ করে ওরাল ডিজিজ যদি প্রতিরোধ করতে চাই আমাদেরকে ওরাল হাইজিনটা সুন্দরভাবে মেনটেন করতে হবে। এবং আমি যে তথ্যগুলো দিয়েছি মুখের দুর্গন্ধ, এ নিয়ে যদি আরো কোনো কোশ্চেন থাকে, কোনো জানার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আরো কিছু জানার থাকলেও আমাকে বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।